হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন সকালে নতুন একটা ভিডিও নিয়ে, ঠিক অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে নিয়ে চলে এসেছি। তো সঙ্গে থাকো আর সাথে থাকো। দেখো সকালবেলা সকাল হয়ে গেছে, আর এদিকে আমাদের গ্রামের বাড়িতে এইসব ধান সিদ্ধ করা হয়। অনেকে চাল কিনে খায়, আমাদেরও আগে কিনে খেত, কিন্তু আমার মানে শাশুড়িমাকে বলেছিলাম যে কি মা, চাল না কিনে হচ্ছে ধান কেনাই ভালো। আর ধান কিনে ধান সিদ্ধ করে ধান থেকে কিভাবে চাল বের করা হয় তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কি হয় বলো তো, ঠিক এইভাবে সিদ্ধ করতে হয়। আর আগের দিন একটু হালকা ভাপিয়ে তারপর জলের মধ্যে ভিজিয়ে রাখতে হয়। যারা গ্রামের বাড়িতে থাকো তাদের তো বলার কোনো দরকার নেই, আর বলা যায়ও না, কারণ তারা প্রত্যেকে জানো যে কীভাবে ধান থেকে চাল বের করা হয়। আর হলো যারা একটু শহরে থাকো বা যারা জানো না, দেখোনি, তাদের জন্য এই ভিডিওটা। তো যাই হোক, এই ধানটা এইভাবে সিদ্ধ করা হয়েছে গেল মানে আগের দিনকে হচ্ছে এইভাবে ধানটা ভিজিয়ে রেখে হচ্ছে আজকে সকালবেলা ভাপানো হচ্ছে টিনে করে, বা কেউ তাফালও বলে, যেটা যে বড় পাত্রে হচ্ছে ভাপানো হয় আর মানে সিদ্ধ করা হয়, আগের দিন ভাপিয়ে একটু রাখা হয়। আর এইভাবে বড় একটা নেটে মেলে দেওয়ার কারণ হচ্ছে ধানটা যাতে ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে গেলে ধানটা যখন নিয়ে যাব তখন দেখো আমি হাত দিচ্ছি, গরম নেই কিন্তু হাতটা পুড়ছেও না। আর যখন নিয়ে যাব তখন যে বস্তায় করে হোক আর ধামায় করে হোক, মানে যেখানে শুকাতে নিয়ে যাব তো সেইখানে নিতে অসুবিধা হবে না। আর গরম ধান মেলেও না, ঠান্ডা করে মেলতে হয়। গরম ধানের উপরে পা দিলে পরে হচ্ছে মানে চটকে যায়, যেহেতু ভাপানো ওই জন্য সিদ্ধ করা। আর এদিকে গত রাত্রেবেলা মানে আগের দিন রাত্রেবেলা একটু ঝড় বৃষ্টি হয়েছে, তার জন্য বারান্দাটা পুরো খোলা বারান্দা তো ওই জন্য হচ্ছে বৃষ্টি পড়েছে, তারপর ধুলোবালি ছুটে মানে ছিটে ছুটে এসছে এদিক দিয়ে ওদিক দিয়ে, হাওয়া ছিল প্রচণ্ড, ওই কারণে তো আমি ওই জন্য বারান্দাটা মুছছি। বাবুও ঘুমিয়ে রয়েছে, আর বাবু ঘুমিয়ে রয়েছে মানে বাবু আমার বাবার বাড়িতে রয়েছে আজকে, আর আমি রাত্রেবেলা এসেছিলাম এই বাড়িতে। তো ধান দেখো এখান থেকে নিয়ে পুরো বড় নেটে মেলে দেওয়া হয়েছে, কারণ এইভাবে হচ্ছে ধানটা এরপরে পার সাহায্যে পা দিয়ে এইভাবে মেলতে হয়। এইভাবে হচ্ছে ধানগুলো মেলতে হয়, এরপরে উল্টাতে হবে। তো এইভাবেই সারাদিন এইরকম করতে হবে, তারপর রোদে শুকিয়ে যাবে আস্তে আস্তে। একটা সময় পরে দেখব ধানটা শুকিয়ে গেছে। তো চলো একটু বাড়ির দিকেই যাই, কারণ আমাদের বাড়ি একটু রোদ কম, পাশেই মেলেছিলাম ওই ধানগুলো। আর এরপরে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমার একদম ঘরের সাইডে। তো আমাদের বাড়ি অনেক ধরনের ফলের গাছ আছে, মানে এটা আমার শ্বশুর বা আমাদের বাড়ি আমার হাজব্যান্ড, আমি, আমরা প্রত্যেকে পছন্দ করি বাড়িতে ফুল গাছ ফল গাছ লাগানো। তো যাই হোক কম বেশি অনেকগুলো ফলের মানে গাছ আছে, আর দুটো তিনটে লিচু গাছও ছিল, সেটা কেটে দেওয়া হয়েছে, একটু কম লিচু হতো তার জন্য। আর আমাদের আগের যে বাড়িটা ছিল সেইখানে হচ্ছে লিচু গাছ সব কিছু কম বেশি লাগানো আছে। তো যাই হোক, এই যে হচ্ছে জামরুল গাছ, এটা হচ্ছে আমার বর লাগিয়েছিল। আর এই জামরুল গাছটায় মানে তোমাদের বোঝাতে পারবো না এতটা জামরুল হয়, প্রচুর জামরুল হয়, কিন্তু এই বছরে প্রচুর কম হয়েছে, প্রচুর কম। আর একটা দুঃখের বিষয় কি, আমাদের বাড়ি ফল গাছ কম বেশি টুকটাক আছে, কিন্তু আমাদের বাড়ি খাওয়ার মানুষ নেই, এটা হচ্ছে ব্যাপার। প্রচণ্ড নষ্ট হয় ফলগুলো। আর বাজারে যে বিক্রি করবো সেই রকম কোনোদিনও এই বাড়ির থেকে মানে অতটা মানে আমার শ্বশুর তো যাবেই না, তারপর উনি বাড়িও থাকে না। আর বাড়িতে কেউ কিনতে আসলেও আমরা বিক্রি করি না, যে কি এমনি পাড়ায় দু একজন যদি আসে তাদের ডেকে দেওয়া হয়, মা দেয় আমি দিই, আর যদি কেউ আসে তখন দেয়া হয়। আর দেখো এই গাছটা এবারই কম, সবথেকে কম কাঁঠাল হয়েছে, কারণ এবার গেলবার ঝড়ে মানে দুবার মাথা একদম গাছের মাথাটা পুরো ভেঙে গেছে, ওই কারণে হচ্ছে কাঁঠাল এবার কম হয়েছে। আর আগেরবার তো প্রচুর কাঁঠাল হয়েছে, মনে হচ্ছে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। আর এবার সেই পরিমাণ মতো হয়নি, কিন্তু হয়েছে টুকটাক। আর এত কাঁঠাল আমরা তো খেয়েও পারবো না, কি করব কে জানে। তো যাই হোক, ইঁচড় বিক্রি করব, তাও বিক্রিটা করা হয়নি। তো দেখো, আর কাঁঠালগুলো প্রচণ্ড বড় হয় এবং খুবই ভালো হয়। আর এই যে দেখছো গাছটা কিন্তু বেশি একটা দূরে না, একটা ডাল পড়েছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। এই ডালটা না আমি মানে ধরতে পারবো, বেশি একটা মানে উঁচুতে না। আর গাছটাও যে খুব একটা বেশি বড় তাও না, ঝাপটালো ছিল, কিন্তু মাথাটা ঝড়ে পড়ে যাওয়া মানে ভেঙে যাওয়ার কারণে গাছটার মাথায় মানে একদম ভেঙে গেছে। আর এই যে ছোটোবেলার কথা মনে পড়ছে, এই ছোটোবেলা না কাঁঠালের পাতা দিয়ে টাকা টাকা খেলতাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক দিয়ে পাশে থেকো।